নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে বাদাম খাচ্ছি, আর মা এই যে চা বিস্কুট খাচ্ছে, এই যে চা।
হুম হুম।
আর যাবো একটুখানি সামনে।
কালকের মতন আজকে আবার সাড়ে চারটেয় ঘুম ভেঙে গেছে।
হ্যাঁ জানি তো, তুমি পটিতে গেছিলে, মা ওয়াশরুমে গেছিলে, আমি জানি।
তখন হুম কী করবো, একদিন গেলে।
জলের আওয়াজ হচ্ছে না, আমি তো জানি তো। আর তারপর মানে আমি ভাবছি মানে শুয়ে আছি আর ভাবছি, দেখো যেরাম বলেছে সেরামই হয় এখন।
হুম
বলেছে বাইশ তারিখ থেকে বৃষ্টি হবে, দেখো বাইশ তারিখ থেকেই পুরো বৃষ্টি নেমেছে।
হুম।
কালকে রোদ্দুর দিয়েছে, আজকে বৃষ্টি।
রাত্রির থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে।
হুম, বাইশ তারিখ থেকেই তো বলেছে বৃষ্টি হবে। তা বাইশ তারিখ থেকে বৃষ্টি হবে, আর পুজোর সময়ও বলেছে বৃষ্টি হবে, মনে হয় সপ্তমী না নবমী দশমী এরম বৃষ্টি হবে, সপ্তমী থেকেই মনে হয় বৃষ্টি হবে বলেছে।
হুম। তাহলে মার আসার কি দরকার?
আর কি করবে আবহাওয়া, এরা আশ্বিন মাসে পুজো হলে এরম হবে
আশ্বিন মাসেই তো আগাগোড়া পুজো হয়েছে।
না, অনেক সময় কার্তিক মাসেও হয়, যে বছর কার্তিক মাসে হয় সে বছর আর বৃষ্টি হয় না।
হুম
আর এবারে এবছর বৃষ্টির পরিমাণটা একটু বেশি, ভালোই বৃষ্টি হয়েছে এবছর।
হুম। আমরা ছোটবেলায় দুর্গা ঠাকুর দেখতে যেতাম, শিশিরের ওপর দিয়ে ভোরবেলা দৌড়ে যেতাম
হ্যাঁ, সবাই তো সেটাই বলে যে আগে পুজো মানে একটু একটু ঠান্ডাও পড়ে যেত, এখন তো ওয়েদার চেঞ্জ হয়ে গিয়ে,
ছোটবেলায়। হুম। মা দুর্গা জলে পড়লে একটু একটু ঠান্ডা পড়তো, মা কালী পড়লে একেবারে ঠান্ডা জোরে আসতো বাবা।
আর হচ্ছে যে এত গাছপালা কেটে ফেলে এ ফেলে, মানে ওয়েদার তো পুরো চেঞ্জ হয়ে গেছে না।
তখন মায়েরা বলতেন যে এই কার্তিক মাসে উলের জিনিস ও তুলোর জিনিস পরতে নেই, শরীর খারাপ করে।
হুম, তবে আমরা মা বর্গ ভীমার মন্দিরে গেছিলাম, ওইদিকে প্রত্যেক বাড়িতে গাছ, এইটা একটা খুব ভালো লেগেছে দেখতে।
হুম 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 হুম।
গাছপালা না থাকলে হয়,
ওইদিকে কেন সেই বল না, ওই গাছ দেখতে গেলি সেই ওই সব দিকেও সব গাছে গাছ একেবারে।
পুকুর রয়েছে, গাছ আছে। হ্যাঁ ওখানে তো আছেই, ওই লোকনাথ বাবার ওখানে চাকলাতে, তারপরে এতেও আছে, ও এতে ওটা ওটা বড় কাছারি ওখানেই তো মনে হয়, বড় কাছারি না ওটা?
হুম, ওখানে কেন আর এক জায়গায় সেই গাছ টাছ দেখতে গেলাম। হুম হুম ওই হুম হুম
ওই যে ওই, আরে জায়গাটার নাম ভুলে যাচ্ছি। গাছ আনতে গেছিলাম আমি, অনেক গাছ নিয়ে এসেছি ওখান থেকে, লেবু গাছ।
হুম। এইচডি ফাইভ যায় ওখানে।
হ্যাঁ, বাখরাহাট, বাখরাহাটের ওই দিকটায়, ওই ওই দিকটায় ওই প্রচুর গাছপালা আছে।
হ্যাঁ।
আর আমি অনেক গাছও এনেছিলাম। আমার লেবু লেবু গাছটা কি ভালো ছিল, কি বড় বড় লেবু হতো।
গা- হুম।
আমার প্রায় একশোটার ওপরে টব ছিল। আর ভাড়া থেকে হয় নাকি, সবাই তো সমান হয় না, ওসব টব ফব রাখতে দেবে না, এ করতে দেবে না, ওই জন্য দিয়ে দিয়েছি একজনকে, সেও রাখতে পারেনি, সেও সব গাছ মরে গেছে।
কত নতুন টব, আমি নতুন টবগুলো রাখলে অফিসে তবু গাছ লাগানো তুই দু
না বাবা, বড় অফিসে রাখবে ওর ওপরটায়, ও বাবা, ও আর একজন আমাদের যে অফিসের ল্যান্ডলেডি, খুব এ,
ওই ধারটাতে নিচের দিকটা রাখা যেত, কি করবে।
দরকার নেই। চল চা খেয়ে নি।
হুম হুম।
আমি একটু এই সামনের বাজারটায় যাবো, একটু মাছ নিয়ে আসি, অনেকদিন মাছ টাছ খাওয়া হয়নি। মাছ দিয়ে না ভাত খেলে হয়।
সামনে রবিবার ষষ্ঠী হোক, এনে রেখে দিবি।
চলো চা খাই।
হুম।
এরকম মা ঝাড় দিচ্ছে সকালবেলা, আমি ওই যাবো বলেছি, ওই জন্য নিজেই ঝাড় দিয়ে নিচ্ছি।
হুম হুম। বেলা হয়ে যাবে না।
যে বাজারে গেছিলাম, দুধ আর রুই মাছ নিয়ে এসেছি। মাছটা ধুয়ে রাখলাম, আজকে চার পিস হবে। রুই মাছটা নিয়ে এলাম, মাছের ঝোল আমার হয়ে গেছে, টমেটো পেঁয়াজ দিয়ে, আর একটু জিরে আর ধনে গুঁড়ো দিয়েছি, আর একটু আদা বাটা দিয়েছি। এই আমার মাছের ঝোল রেডি হয়ে আছে। আলুগুলো এখনকার কি বাজে, সেদ্ধ হতে চায় না। এই যে আলু, আলুটা ছিল অনেক দিন পরে, ওটা একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে এ করে করলাম, ভর্তা মতন করলাম। এই কেমন খেতে হয়েছে মা খেয়ে বলবে। ভাত, এই যে মা ভাত খাবে, মা অফিস যাবে। এই যে আলুগুলো ফ্রিজে রেখে দেওয়া হয়েছে এতদিন, কেমন একটা ওপরটা শক্ত শক্ত মতন হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাপা দিয়ে রাখলে হতো, সে চাপা দিয়ে রাখিনি।
খেয়ে দেখো কেমন, অল্প করে নিয়ে দেখো, খেতে পারলে তারপর না।
এই তাই এই তাই তাই কি সব বলে দেখ না খাইয়ে।
হুম, অল্প করে খেয়ে দেখো। মাছের ঝোলটা ভালো হয়েছে খেতে, কিন্তু এটা
ও লেবু নিতে হবে আবার একটু।
হ্যাঁ দাঁড়া দিচ্ছি বার করে লেবু।
লেবু লেবু ওই ধার থেকে নিবি, এই ধারে সামনের গুলো দাগ লাগা, এক টুকরো আছে দাগ লাগানোর জন্য, এক টুকরো না দু টুকরো,
ক ক পিস দেবো?
দু পিস দে। না ভালো হয়েছে।
ভালো হয়েছে, খাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
তড়ি ভাত করেই তো করলাম, খেতে পারো যাতে, এতদিন পড়ে রয়েছে না।
হুম হুম ব্যাস।
চলো আমি এবারে খাবো, পরোটা খাবো কালকে।
হুম হুম খেয়ে নে।
ফ্যানটা চালাই, না হলে বসা যায় না।
হুম
এই যে মা খেয়ে দিয়ে অফিস বেরিয়ে গেল। এরপরে আমি বাসনগুলো মাজলাম। বাসনগুলো হচ্ছে যে ওই ইয়ে গ্যাসের ঝিক ফিকগুলো তুললাম, তুলে নিয়ে ওগুলো এ করলাম, মেজে সব বাসনগুলো মেজে নিয়ে মা হাত ধুতে এসেছিলো, খাওয়া খেয়ে দিয়ে বলে বাবা কত বাসন ফেলেছে মেয়েটা। যাই হোক মাজা হয়ে যাবে এক্ষুনি। তারপরে গ্যাস ট্যাসগুলো মুছবো, রান্নাঘরটা পরিষ্কার করব, করে নিয়ে এবার ওই সেই বাথরুমে জানো তো ওই বালতিগুলো খুব নোংরা হয়েছে, ওই জলের কেমন কষ পড়ে না, ওইগুলো একটু অ্যাসিড দিয়ে পরিষ্কার টরিষ্কার করবো, না পরিষ্কার করলে হয় না। ওগুলো আমি মাঝে মধ্যেই পরিষ্কার করি, কিছুদিন আগেই পরিষ্কার করেছি, আবার দেখি নোংরা হয়েছে। আসলে জলে এত আয়রন নোংরা পড়ে, আর না পরিষ্কার করলে হয় না, হচ্ছে দেখতেও বিচ্ছিরি লাগে। তা যাই হোক, মা ঠাকুরের জল টল দিয়ে গেছে, আমি চান টান করে নেবো। ওইগুলো আগে পরিষ্কার করব, ওই মুখে গামছা বেঁধে আর হাতে প্লাস্টিক বেঁধে পরিষ্কার করি, নাহলে অ্যাসিড তো, না হাতটা কেমন হয়ে যায়। এবার পরিষ্কার টরিষ্কার করে নিয়ে তারপর চান করবো, মাথায় শ্যাম্পু করব। কালকে মহালয়া ছিল বলে মাথায় শ্যাম্পু করিনি, মা আমি দুজনেই আজকে শ্যাম্পু মা করে করে ফেলেছে, আর আমি ওই বালতি টালতিগুলো ধুয়ে নিয়ে তারপরে এ করব, মাথায় শ্যাম্পু করব। আর পরোটা খেয়েছি তো, দেড়খানা পরোটা ছিল কালকের, করেছিল মা, ওই পরোটাগুলো ছিল। ওই যাই হোক, ওইটা আমি টিফিন করে নিলাম, ও এখন অনেকক্ষণ পেটে থাকবে পরোটাটা। আর ওই কাজ বাজগুলো না সারলে হয়, ওরম বালতি ফালতি নোংরা হয়ে পড়ে থাকলে আমি দেখতে পারি না। কদিন আগেই পরিষ্কার করেছি, তারপর দেখি তাও খুব নোংরা পড়েছে। ওগুলো আমি মাঝে মধ্যেই পরিষ্কার করি। আর এই দেখো আমার বাসন মাজাও হয়ে গেল, এবার রান্নাঘরটা পরিষ্কার করব। আমার রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেল, সব মুছে টুছে বাসন টাসন সব উবুর করে দিলাম, সব এদিকের কাজ হয়ে গেছে। চান টান করে উঠে ঠাকুরের বাসনগুলো ধুয়ে রাখলাম, হয়ে গেছে, চান করে নিলাম। নিয়ে আর এই যে ঠাকুরগুলো মেজে রাখি, মা না বিয়ে দিয়ে গেছিলো, মেজে রেখে দিলাম। এবার খাওয়া দাওয়া করবো, খেতে ভাল লাগছে না, দেড়খানা পরোটা খেয়েছিলাম, আর এখন আর পেটটা ভার হয়ে রয়েছে, খাওয়ার আর ইচ্ছে নেই। দেখি আর না খেলে মা রাগ করবে। ফোন করেছিল যে খেয়েছিস, বললাম না খাইনি এখনো, বলে খেয়ে নে। এই খেয়ে নেবো। এবার জানলাগুলো দিলাম ওইদিকে, এই যে এটা খুলে রাখলাম। এই যে চা নিয়ে চলে এসছে মা।
হুম, খিদে পেয়েছে, সন্দেশ খেলাম একটু, একটু সন্দেশ খেয়ে নিলাম, খিদে পেয়েছে।
কি খেলাম,
মেয়ে বলছিল ফুচকা করে দাও, ও তো ভাত খেলো তিনটের সময়, ফুচকা খাবে কি করে? ওই জন্যে আমি থাক, করতে হবে না, কালকে করবে। এখন আলু সেদ্ধ করে রাখবো।
চুল সব সাদা হয়ে গেছে,
হুম,
তেমনি মাথা চুল করছে।
চুলকবে তো মনে হবে ওই গোড়াগুলো কুটকুট কুটকুট করে না, আমারই তাই কালার উঠে গেলে কুটকুট কুটকুট করে।
হুম।
তোমার থেকে আমাকে বয়স্ক লাগে।
হুম, চুল ওই করে রাখবি তা কি হবে? ওটা যদি প্রথম থেকে যবে থেকে পেকেছে অভ্যেস করতিস সব মাখা, মানে মাখলেই তো চোখ মুখ ফুলে যাবে, মাথা চুলকবে, এ হবে বাবা।
চলো চা খেয়ে নি।
হুম, চা খেয়ে নে, ঠান্ডা হয়ে যাবে ফ্যানের।
অ্যালার্জি আছে মা, এটা বোঝে না, প্রথম থেকে দিলে কি আর এ হবে, অ্যালার্জি আছে তো।
হুম হুম হুম
ডিনারটা ডিনার করলাম মা আর আমি। আর ওবেলা যে আলুর ভর্তাটা করেছিলাম ওটা ভালোই খেতে হয়েছে বলো মা।
হুম, খুব সুন্দর খেতে হয়েছে। ওবেলা তো আমি অনেকটা নিয়ে খেয়ে এবারে এবেলাও তো তাই।
ও তরিবাত করে করেছে, আর আলুটা সেদ্ধ করে অনেক দিন ধরেই মা রেখে দিয়েছিল। কি জন্য সেদ্ধ করেছিলে বেশ?
হুম, ওই তো আলু সেদ্ধ দিয়েছিলাম, দুবেলা খাওয়া হবে বলে, সে সেদিনকে আর ওই ছিল বলে আর মাখা হয়।
খাওয়া হয়নি, আর মা ওইটা ফ্রিজে রেখে দিয়েছিল, তা ফেলা হবে কেন?
হুম
ওটা মাকে বললাম একটু পেঁয়াজ কেটে দাও, পেঁয়াজ টমেটো দিয়ে একটু গোলমরিচ গুঁড়ো, একটু জিরে ধনে গুঁড়ো দিয়ে আর একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে মাখলাম ভালো করে।
হুম, কি দাম আলু।
মাখার পরে এ করলাম, ওইটা ভালোভাবে এ করলাম, কড়াই নেড়ে নিলাম, নিয়ে আলুটা একটু ম্যাশ করে নিলাম হাত হাত দিয়ে, দিয়ে ওর মধ্যে মিশিয়ে দিয়ে করলাম, বেশ ভালোই খেতে হয়েছে জিনিস।
আমাদের তো একটা ম্যাশ ম্যাশ করার ওই একটা নিয়ে আসবি।
হ্যাঁ ওই হচ্ছে যে ফেলে দিয়ে কী হবে, কী জিনিসের দাম, ওই জন্য না ফেলে ওটা করা হলো, খাওয়াও হয়ে গেল।
হ্যাঁ
বেশ সুন্দর খেতে হয়েছিল, খুব সুন্দর খেতে হয়েছে।
হ্যাঁ
আমি ভেবেছিলাম এতদিন আলুটা পড়ে রয়েছে খাওয়া যাবে না, আর বাইরে জোরে বৃষ্টি পড়ছে, ঝমঝম করে বৃষ্টি এসছে।
হ্যাঁ হ্যাঁ।
মাকে বলছি বৃষ্টি এসছে, মা বলে হ্যাঁ, বললাম হ্যাঁ গো বৃষ্টি এসছে। তারপরে রান্নাঘরে বাসন ধুচ্ছিলাম, জানলাটা খুললাম, দেখি হ্যাঁ বৃষ্টি পড়ছে,
হুম, না, তারপরে আমি বললাম তো যেখানে ছচ্ছর করে আওয়াজ হচ্ছে, আমি আরে না না, বৃষ্টি বৃষ্টি পড়ছে।
হ্যাঁ জোরেই বৃষ্টি এসছে। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।